হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভাগবত প্রথম স্কন্ধ সৃষ্টি একাদশ অধ্যায়, ভগবান শ্রীকৃষ্ণের দ্বারকায় প্রবেশ, শ্লোক 31। পত্নঃ পতিম পৃষ্য গৃহানুপাগতম বিলুক্য সংয়াত মনুমহোৎসবাহ উত্তস্তুরারাত সহশাসনাশয়াৎ শাকম ব্রতরিবীরিত লোচনাননাহ। অনুবাদ। দীর্ঘ প্রবাসের পর পতিকে গৃহে প্রত্যাবর্তন করতে দেখে শ্রীকৃষ্ণের পত্নীদের হৃদয় পরমানন্দে পূর্ণ হল। তাদের চক্ষু ও বদন লজ্জাবনত হল এবং তারা তাদের আসন এবং চিন্তামগ্ন অবস্থা থেকে তৎক্ষণাৎ উত্থিত হলেন। শ্লোক 32। তমাত্মজৈর্দৃষ্টি বীরন্তরাত্মনা দুরন্ত বাবাহ পরিরেবিরে পতিম নিরুদ্যমপ স্রবদয়ম্বু নেত্রয়ুর্বিলজ্জতীনাম ভৃগুবর্য বৈপ্লবাৎ। অনুবাদ। তাদের দুরন্ত ভাব ছিল এতই প্রবল যে লজ্জাশীল মহিষীরা প্রথমে ভগবানকে তাদের অন্তরের অন্তঃস্থলে আলিঙ্গন করলেন, তারপর তারা তাকে চোখ দিয়ে আলিঙ্গন করলেন, তারপর তাকে আলিঙ্গন করার জন্য তারা তাদের পুত্রদের পাঠালেন এবং তা ছিল নিজেরই আলিঙ্গন করার মতো। কিন্তু হে ভৃগুশ্রেষ্ঠ, যদিও তারা তাদের অনুভূতিকে চেপে রাখার চেষ্টা করেছিলেন, কিন্তু তা সত্ত্বেও অনিচ্ছাকৃতভাবেই তারা অশ্রুবর্ষণ করেছিলেন। শ্লোক 33। যদ্যপসৌ পার্শ্বগত রহুগত সদাপি তস্যঙ্ঘ্রিযুগম নবম নবম পদে পদে কা বিরমেত তৎপদাৎ চলাপি ইয়ৎ শ্রীন্ন জহাতি কর্হিচিৎ। অনুবাদ। শ্রীকৃষ্ণ যদিও সর্বদা একান্তভাবে তাদের পাশে অবস্থান করতেন, তবুও তার শ্রী পাদপদ্ম যুগল প্রতিক্ষণ তাদের কাছে নবায়মান বলে মনে হতো। শ্রী লক্ষ্মী দেবীও যদিও চঞ্চল স্বভাবা, কিন্তু তিনি ভগবানের পাদপদ্ম কখনো পরিত্যাগ করতে পারেন না। অতএব কোন নারী একবার সেই পদযুগলের আশ্রয় গ্রহণ করে তার সেবা থেকে বিরত হতে পারে? শ্লোক 34। এবং নৃপানাম শীতিবার জন্মনা মক্ষৌ ইনিবীয় পরিবৃত তেজসাম বিদায় বৈরম শোষণ যতানলম মিতু বদেনু পরত নিরায়ুধ। অনুবাদ। বায়ু যেমন বাসে বাসে পরস্পর সংঘর্ষের দ্বারা অগ্নি উৎপন্ন করে বাঁশ বনকে দগ্ধ করে, ঠিক তেমনই পৃথিবীর বাসস্বরূপ অশ্ব, গজ, রথ, পদাতিক সমন্বিত বহু অক্ষৌহিণী সেনাযুক্ত দাম্ভিক রাজাদের পরস্পরের মধ্যে শত্রুতা উৎপাদনপূর্বক ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং তাদের বধ করেছিলেন। শ্লোক 35। স এষ নরলোকে অস্মিন অবতীর্ণ স মায়য়া রেমে স্ত্রীরত্ন কুটস্থ ভগবান প্রাকৃত ইয়তা। অনুবাদ। সেই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অহৈতুকী কৃপার প্রভাবে তার অন্তরঙ্গা শক্তিকে আশ্রয় করে এই পৃথিবীতে অবতীর্ণ হয়ে প্রাকৃত লোকের মতো সর্বশ্রেষ্ঠ রমণীদের মধ্যে অবস্থান করে আনন্দ উপভোগ করেছিলেন। হরে কৃষ্ণ।